মিস্টার ঝপন ঝাল, আমি তো সব সময় বলি যে আপনি তলে তলে গেম খেলেন, এত তলে তলে গেম খেলছেন, এত তলে তলে, হ্যাঁ? মানে মেয়েটাকে, আপনার মেয়েটাকে, নিজের তো মেয়ে না, সৎ তো মেয়ে, ঠিক আছে? আর সৎ মেয়েকে আপনি তুরুপের তাস করতে চেয়েছেন যে এই তুরুপের তাস দিয়ে শুধু পয়সা ইনকাম করব। কে? আপনিও চেয়েছেন, প্লাস ওই পাঠাও চেয়েছে, ঠিক আছে? কারণ বসে বসে এত লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যে কত সহজ, কিন্তু এখন দেখছেন যে আমাদের সঙ্গীতা ম্যাডাম এগুলো হতে দিচ্ছে না। এখন এই জন্য সঙ্গীতা ম্যাডামের সাথে দেখা করতেও যান না, তাই না? সঙ্গীতা ম্যাডামের সাথে দেখা করতেও যান না। এখন সঙ্গীতা ম্যাডামের সাথে তলে তলে গেম খেলতে চেয়েছেন, সঙ্গীতা ম্যাডামের এই যে চেলা চামুন্ডাগুলো যে আছে তাদের সাথেও গেম খেলতে চাইছেন। কেন? যখন বিপদে পড়েন তখন তো আপনার স্ত্রী, "ম্যাডাম বাঁচান, ম্যাডাম বাঁচান।" এখন দেখছেন যে না তো আমরা বসে বসে টাকা ইনকাম করতে পারবো না, সেই জন্য আপনি সঙ্গীতা ম্যাডামের সাথে দেখা করাই বন্ধ করে দিয়েছেন। কেন? আপনার মেয়েকে আপনি লেকচার মারলেন, আপনি ডাক্তার দেখাবেন, ঠিক আছে? আপনি ডাক্তার দেখাবেন, এখন পর্যন্ত মেয়েটাকে ডাক্তার দেখানো কেন হলো না? এটা কোশ্চেন, এটা প্রশ্নবোধক চিহ্ন, এটা প্রশ্ন, সবার কাছে প্রশ্ন। কেন এখনো ডাক্তার দেখান না? কেন এখনো ডাক্তার দেখাচ্ছেন না? কেন, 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 কেন? হ্যাঁ, সব তথ্য তো আমরা পেয়ে যাচ্ছি। আমরা ঘরে বসেই সব তথ্য পেয়ে যাচ্ছি, কারণ আমাদের ম্যাডাম তথ্য দিয়ে দিচ্ছে। কি ব্যাপার, আপনি নাকি পাঠার কাছে 10 লক্ষ টাকা চেয়েছেন? 10 লক্ষ টাকা চেয়েছেন? লজ্জা করে না? লজ্জা করে না? হ্যাঁ, মেয়েটাকে যেখানে বিয়ে দিয়েছেন, আপনি সৎ বাবা হন, বাবা তো, আপনি চান না যে মেয়েটা সংসার করুক? আপনারা চান না যে আপনাদের চ্যানেলগুলো ঠিকঠাক, আপনারা সবাই মিলে ভিডিও করুন, আপনার মেয়ে যেন সুখে শান্তিতে সংসার করে? কারণ আপনি কোনোদিনও চান না, যখন মেয়েটা যখন আপনাদের বাড়িতে আসে, যখন আপনাদের এই হুলস্থুলি, মানে এই কাণ্ডগুলো হয়, তখন আপনি মজা নেন। সত্যি কথা বলছি কিন্তু, ঝপন ঝাল, মিস্টার ঝপন ঝাল, ঝপনা, সত্যি কথা বলছি, কারণ সত্যি কথা বলতে কোনো দ্বিধা ভয় করি না। ঝপনা, ঝপনা, সত্যি। ঝপনা আপিসে যায়। কি আপিস করেন আপনি? কি আপিস করেন? কোন আপিস করেন? আপিস। এতই যখন আপনার লক্ষ লক্ষ টাকা, এত টাকা, এত টাকা, টাকা থোয়ার জায়গা না, তাহলে মেয়েটাকে কেন তুরুপের তাস করে আপনারা টাকা উপার্জন করে চাচ্ছেন? কেন? কেন? হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো তা আশা করি ভালো আছো, সুস্থ আছো। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তা আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশনটা অন করে দাও। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। এখন মুদ্রা কথায় চলে যাই। বন্ধুরা শোনো, একটা কথা বলছি। এই ঝিমির সাথে গেম খেলা হচ্ছে, ঠিক আছে? নিজের মেয়ের সাথে, নিজের মেয়ে না, সৎ মেয়ে, সৎ মেয়ের সাথে গেম খেলছে। এদিকে মা খেলছে, বাবা খেলছে, এদিকে হাজব্যান্ড খেলছে, এদিকে শাশুড়ি খেলছে, সব কটা মিলে মেয়েটাকে পাগল বানাচ্ছে, ঠিক আছে? এ নাকি পাগল, এ নাকি পাগল, আচ্ছা মেনে নিলাম পাগল। এ নাকি অসুস্থ, আচ্ছা মেনে নিলাম অসুস্থ। তাহলে মেয়েটা পাগল, অসুস্থ, তা মেয়েটাকে নিয়ে ডাক্তার দেখান। আপনাদের বাড়িতে তো এসেছে, আপনাদের বাড়িতে তো এসেছে, ডাক্তার দেখান, ডাক্তারের কাছে নিয়ে যান, ডাক্তারের কাছে নিয়ে গিয়ে কাউন্সিলিং করান, তারপরে সুস্থ করে তারপরে পাঠার বাড়িতে পাঠান মেয়েটাকে, যেন সুস্থ।
স্বাভাবিক, সুস্থ, স্বাভাবিকভাবে সংসার করতে পারে? আপনারা জানেন না যে মেয়েটা যদি পাঠাকে ছেড়ে যদি চলে আসে, ডিভোর্স দিয়ে দেয়, তাহলে তো আপনার মেয়ে তো আর থাকবে না। মেয়ে তো একেবারে হাতকে ফালা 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 করবে, এটা করবে, সেটা করবে, হ্যান করবে, ত্যান করেঙ্গা, তাই না? সেটা তো আপনারা ভালো করে জানেন। তাহলে এরকম খেলা কেন খেলছেন? সব ঝপন ঝাল কেন খেলছেন? যেহেতু সঙ্গীতা ম্যাডাম বলছে যে আমার সাথে দেখা করুন, আমার সাথে ফোন করুন, ফোনে কথা বলি, দুই পরিবার মিলে বসি, ঠিক আছে? অবশ্যই আমাদের সঙ্গীতা দিদিভাই একদম ঠিক কথা বলেছে। উনি বলেছে যে আমরা দুই পরিবার মিলে বসি, বসে একটা মীমাংসা করি, যেন এই জিনিসটা যেন আরও গুরুতর না যায়, ওই জন্য আমরা কিন্তু এগোতে চাই না, ঠিক আছে? কারণ এখানে ধামাচাপা হয়ে থাক, কারণ তোমাদের চ্যানেলটাও, তোমরাও যেন ভিডিও দিতে পারো, পাঠাও যেন ভিডিও দিতে পারে, আমাদের ঝিঙ্কি কাকিমাও যেন ভিডিও দিতে পারে, সবাই যেন ভিডিও দিতে পারে, কিন্তু কন্ট্রোভার্সি ভিডিও না, কন্ট্রোভার্সি ভিডিও না। তোমরা যা ব্লগ করবে, ঘুরতে যাওয়া, হেনা তেনা, লাভ লাভ লাভ, এগুলোই তোমরা দেখাও, ঠিক আছে? আমাদের ম্যাডাম কি খারাপ কথা বলেছে? এখন তো ম্যাডামকে যত চটাবেন তত আপনাদের ক্ষতি, বুঝছেন? ঝপন ঝাল, যত আমাদের ম্যাডামকে চটাবেন তত আপনাদেরই ক্ষতি, ভালো বই না ক্ষতি আর ক্ষতি অবশ্যই, ঠিক আছে? ওই জন্য বলছি, যদি আপনারা যদি চানই যে মেয়েটার সংসার হোক, বা পাঠাও যদি চায় যে মেয়েটার সংসার হোক, তাহলে না যখন মেয়েটাকে দিয়ে আসলো বাড়িতে আমাদের সঙ্গীতা ম্যাডাম, তখনই না মেয়েটাকে ডাক্তার দেখাতো, ডাক্তার দেখিয়ে কাউন্সিলিং করিয়ে মেয়েটাকে সুস্থ স্বাভাবিক করে সুন্দর সংসার করতো। আর এদের মধ্যে ক্যাচাল ঝগড়া অশান্তি লাগতো না। কারণ পাঠা তো চাই না, 63 বুড়িও চায় না, তারপরে ঝপন ঝালও চায় না, কেউ চায় না, কেউ চায় না মেয়েটার সংসার, কেউ চায় না মেয়েটার ভালো হোক, কেউ চায় না। এখানে উপরে উপরে সবাই বলে যে মেয়েটার, আমরা সবাই ভালোবাসি, সবাই ভালোবাসি, ঘন্টুর মাথা ভালোবাসো তোমরা। আজকে এই মেয়ে ছেলে মেয়েটার এই দুর্দশার কারণের মূল যদি কারণ হয়ে থাকে, তার ছেলেটার বাবা মা, মেয়েটার বাবা মা, অবশ্যই জোর গলাতে বলছি, ছেলেটার বাবা মা, মেয়েটার বাবা মা, তাদের এই কয়জনের জন্য আজকে ছেলে মেয়েটার দুর্দশা কপালে, ঠিক আছে? দুর্দশা কপালে। আজকে ছেলেটা, পাঠার কথা বলছি, পাঠা যদি সত্যি যদি ভালো থাকতো, ও যদি সত্যি যদি কন্ট্রোভার্সি না চাইতো, তাহলে কিন্তু আমাদের সঙ্গীতা ম্যাডামকে অবশ্যই ডাকতো, বলতো যে দিদি আমরা সবাই চার, মানে দুই ফ্যামিলি মিলে বসি, বসে আগে ঝিমিকে ডাক্তার দেখাই, ডাক্তার দেখিয়ে কাউন্সিলিং করিয়ে ওষুধপত্র খাইয়ে সুস্থ করে তারপরে আমরা ই করি, আর যেন উপর ইয়ে না যায়, আর যেন কেসটা যেন উপরের দিকে না যায়, এখানে যেন কেসটা ধামাচাপা পড়ে যায়, আর আমি যেন ভিডিওগুলো করতে পারি, তাহলেই তো অবশ্যই সব কিছু মীমাংসা মিটে যায়। কিন্তু তা তো না, তা তো হবে না। এদিকে পাঠাও একঘেয়েমি করছে, এদিকে ঝপন ঝালও একঘেয়েমি করছে। এখন আসি রেজিস্ট্রারির কথা। ঝপন ঝাল, আপনি তো বললেন যে যদি পাঠা রেজিস্ট্রারি করে, যদি পাঠা রেজিস্ট্রারি করে তাহলে আপনি তো অবশ্যই মেনে নেবেন। তাহলে এখন আবার উল্টো গান গাচ্ছেন কেন? আবার এখন উল্টো গান গাইছেন কেন? হ্যাঁ, আপনি মেনে নেবেন না, কারণ মাল্লুর দরকার। হ্যাঁ, মাল্লুর দরকার, কাকার মাল্লুর দরকার। মাল্লুর দরকার হবে না, কাকা যে হিরো, হে পটাতে হবে না। হ্যাঁ কাকা, পটাতে হবে না, যে হিরো। এবার পাঠা এক জামাই এলো এরকম, আর কাকা, দুইজনে হিরো, দুইজনের চরিত্রের মধ্যে কালি দাগ দেওয়া, এদিকে জামাইরও, মেয়ের জামাইরও, এদিকে বাপেরও, ঠিক আছে, হিরোগিরি। আপনি আবার উল্টো গান কেন গাইছেন কাকা? এ স্বপন ঝাল, উল্টো গান কেন গাইছেন? আপনি না বলেছেন যে আমি আমি যদি পাঠা যদি রেজিস্ট্রি করে, আমি পরের দিনই পাঠার বাড়িতে গিয়ে সব মীমাংসা করব, সব খুলাসা হয়ে যাবে। কিন্তু এখন কেন উল্টো গান গাইছেন? উল্টো গান কেন গাইছেন? হ্যাঁ, আপনারা কি চান না যে মেয়েটা ভালো থাকুক? আপনারা চান না মেয়েটা সুখে থাকুক? আজকে আপনি মা হয়ে, ঝিঙ্কি কাকিমা আপনাকে বলছি, আপনি মা হয়ে বান্ধবীর সাথে দেখা করতে যাইতে পারলেন, কিন্তু ডাক্তারের কাছে আজকে 3 দিন থেকে বাড়িতে এসেছে, মেয়েটাকে নিয়ে এখনো ডাক্তারের কাছে যেতে পারলেন না। আপনাকে ধিক্কার জানাই। আপনার মা আবার বলেন, আমি মেয়েকে খুব ভালোবাসি, মেয়েকে ভালোবাসি। মেয়েকে ভালোবাসেন, এগুলো ভালোবাসা বলে? হ্যাঁ, এগুলো ভালোবাসা বলে? আজকে মেয়েটাকে যদি সত্যিই ভালোবাসতেন না, তাহলে আগে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে ডাক্তার দেখাতেন। না করে কি করছেন? ঘুরছেন, ফিরছেন, আনন্দ করছেন, ফুর্তি করছেন। কেন এত কোথা থেকে ফুর্তি আসে আপনার? হ্যাঁ, কোথা থেকে ফুর্তি আসে? এখন কথাটা হলো ঝপন ঝাল, এখন কি ভাববো? আপনারা তো গিরগিটি, ঠিক আছে? আপনারা সব কটা হলো গিরগিটি, সব কটা গিরগিটি। এখন এই ঝিমি কমিউনিটি পোস্টে দিয়েছে, যাই হোক, বিরাট বড় এই লম্বা কমিউনিটি পোস্ট দিয়েছে। কমিউনিটি পোস্ট দেখে সবাই মানে ই ভাবছে। যাই হোক, এর কমিউনিটি পোস্ট দেখে কেউ কিছু ভেবো না, কারণ এর মাথা বিগড়ে যায়, কখন কি বলে, কখন কি করে, এর বলা মুশকিল। যাই হোক, একটা কথা বলছি, কথাটা হলো যে এই যে ঝপন ঝাল, হ্যাঁ, ঝপন ঝাল যদি সত্যিকারের, আচ্ছা ঝপন ঝাল একটা কথা বলছি, এখন তো মনে হচ্ছে যে আপনার মেয়ে, সৎ মেয়ে যে কথাটা আপনাকে মলেস্ট করেছে, যে কথাটা বলেছিল, ঠিক আছে, এটা কি সত্যি মেনে নিব? না আপনি আবার এই কথা বলেছেন, আপনি কেমন ধরনের বাবা, আপনি আবার বলেছেন যে বাড়িতে আপনার বউ মেয়ে নেশা করে, নেশা জাতীয় জিনিস বাড়ির মধ্যে আছে। কোনটা মেনে নেব? আপনার কথা মেনে নেব না আপনার মেয়ের কথা মেনে নেব? কারণ আপনারা গিরগিটির মতো এক একজনের রং বদলান, এদিকে রং বদলান, আবার আজকে ভালো, কালকে ভালো না, কালকে ভালো, পরশুদিন ভালো না, পরশুদিন ভালো, পরশুদিন ভালো না। মানে আপনাদের ইয়ের জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দোষ হয়। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি আপনাদের কেচ্ছা তুলে নিয়ে আসছে? না আপনারা কেচ্ছা দিয়েছেন দেখে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা শুধু ভিডিও করেছে? কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারের তো এটাই কাজ, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেখানে ভুল দেখবে সেখানে তুলে ধরবে অবশ্যই। তার নামই হলো সমালোচনা ভিডিও, তার নামই হলো কন্ট্রোভার্সি ভিডিও, ঠিক আছে? কারণ আপনাদের মধ্যে কোনো দোষ নেই, আপনারা দিনের পর দিন নোংরামো করবেন, কেউ তুলে ধরলেই তারা খারাপ হয়ে যায়, তাই না ঝপন ঝাল? তলে তলে গেম খেলা আপনার শুধু। লজ্জা করে না?